নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে বানাবো আমি পিঠা। কিভাবে পিঠাটা বানাবো ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ঠান্ডা দিনে যে পিঠা খেতে খুব ভালোই লাগে। জলে দেওয়া দিব অল্প করে লবণ। জলটা জাল উঠে গেছে, অল্প করে দিয়ে দিব গুঁড়া। কাইটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাউলের গুঁড়ায় দিয়ে দিব অল্প করে লবণ। এখন দিয়ে দিব জল। সাদা পিঠার গুলাটা গুলে নিয়েছি, আর ওই পাশে একটা মাটির পাতিল বসায় নিয়েছি। বেশি ঘন হলেও হবে না, বেশি পাতলা হলেও হবে না, এরকম পাতলা করে নিতে হবে। মাটির পাতিলে অল্প করে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি। একটা প্লেট নিয়েছি, এটাতে ঢেকে দিব। একটা যা কাই করেছিলাম, এটাতে একটা ডো বানায় নিব। এটাতে কিভাবে পিঠাটা বানাবো এটা আপনারা দেখবেন। পিঠাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। এরকম করে সম্পূর্ণ পিঠা আমি বানিয়ে নিব। পিঠাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
সম্পূর্ণ সাদা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি জাল করে নেব দুধ। পিঠাটা উপরে দেখেন কি সুন্দর একদম বুটি বুটি হয়েছে পিঠাটা। এই পিঠাটা যে খেতেও যে ভালো লাগে। সম্পূর্ণ সাদা পিঠা বানানো হয়ে গেছে। এখন জাল করে নেব দুধ। দিয়ে দিব চিনি, সাথে অল্প করে দিয়ে দিব গুঁড়ো। সাদা পিঠাটা টুকরো টুকরো করে কেটে নেব। এখন চই পিঠাটা দুধে দিয়ে দিব। দুধটা জাল উঠে গেছে। সাদা পিঠাটা দিয়ে দিব দুধে। তেজপাতাটা এই পাশে একটু আগুনে গরম করে নিয়েছি, সেন্টটা যে খুব ভালো হবে। এখন দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব তিনটা এলাচি। পিঠাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দুধ পুলিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।